নমস্কার বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে আমার চ্যানেল মিতি অনলাইনে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে কেন্দ্রীয় সরকারের এমন একটা প্রকল্পের কথা বলবো, যেই প্রকল্পে আপনি নাম রেজিস্ট্রি করলে বছরে 36,000 টাকা করে পাবেন, অর্থাৎ মাসে আপনি 3,000 টাকা করে পাবেন। এই সুবিধা প্রায় 42 কোটিরও বেশি শ্রমিক কৃষক পাবেন। এখানটায় আপনি আবেদনও করবেন কীভাবে, তার জন্য দুটো প্রসেস আছে, একটা হচ্ছে অফলাইন, একটা হচ্ছে অনলাইন। আমি দুটো প্রসেসের কথাই এখানে বলবো এবং সেই সঙ্গে এর সুবিধা কী কী আছে এবং যোগ্যতা কী কী সেটা নিয়ে আমি সম্পূর্ণ যে বিজ্ঞপ্তিটি অর্থাৎ সম্পূর্ণ যে নিয়মকানুনগুলো আমি বলবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার একটা অনুরোধ থাকবে, যদি আপনার আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওকে একটু লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর সেই সঙ্গে আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখুন। করোনা সংকটে সারা দেশে ছড়িয়ে থাকা অসংগঠিত খাতে কাজ করা মানুষ, গৃহকর্মী, রিক্সা চালক ও কৃষি শ্রমিকদের মতো মানুষের জন্য সরকার প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী SYM প্রচলন করেন। এই স্কিমে নাম নথিভুক্ত করলে বার্ধক্যের পর আর কোনো চিন্তা থাকবে না। এই প্রকল্পের আওতায় কেন্দ্র সরকার 60 বছর বয়সের পর প্রতি বছর 36,000 টাকা করে পেনশন দেবে, যা দিয়ে সহজেই একজন বয়স্ক ব্যক্তি নিজেকে পরিচালনা করতে পারবেন। সরকারের পরিসংখ্যান অনুযায়ী দেশে প্রায় 42 কোটিরও শ্রমিক রয়েছে যারা এই প্রকল্পের আওতায় আসতে পারবে। কারা সুবিধা পাবেন? এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী SYM অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা। কেন্দ্র সরকার 18 থেকে 40 বছর বয়সের মধ্যে মানুষের জন্য প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা চালু করেছিল। অর্থাৎ আপনার বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। এর মধ্যে কারা কারা আসবে? গৃহকর্মী, রিক্সা চালক, ধোপা, কৃষি শ্রমিক এবং অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে, অর্থাৎ যারা অসংগঠিত ক্ষেত্রে কর্মী তাদের জন্য। যদি আপনার মাসিক আয় 15,000 টাকা কম হয় এবং বয়স 40-এর কম হয়, তার দুটো শর্ত। প্রথমটা হচ্ছে কি, 18 থেকে 40-এর মধ্যে আপনার বয়স হতে হবে এবং আপনার ইনকাম, মাসিক ইনকাম 15,000 টাকার কম হতে হবে।
এবং সেই সঙ্গে আপনার নাম ন্যাশনাল পেনশন স্কিম অর্থাৎ NPS, employee state insurance corporation scheme অথবা এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডে নাম থাকলে আপনি আবেদন করতে পারবেন না। সুবিধা কি? অর্থ প্রদানের ক্ষেত্রে কেউ যদি তার মাসিক কিস্তি দিতে ভুলে যান, অর্থাৎ এখানটা একটা মাসিক আপনাকে কিস্তি দিতে হবে, যেটা আপনি দেবেন সেটাই কিন্তু সরকারও দেবে। কত দিতে হবে সেটা আমি পরে বলছি। আপনি যদি ভুলে যান কিস্তিটা দিতে, তবে যোগ্য সুদের পাশাপাশি বকেয়া পাওনা প্রদানের মাধ্যমে তিনি তার কিস্তি নিয়মিত করতে পারবেন, অর্থাৎ পরেও আপনি এটা বকেয়াটা দিতে পারবেন। 60 বছর বয়সের পর থেকে প্রতি মাসে 3000 টাকা করে নিশ্চিত আপনি পাবেন। আবেদনকারী যদি মারা যায় তবে স্বামী বা স্ত্রী গ্রাহক কর্তৃক যে প্রাপ্ত পেনশন ছিল সেটা 50% উনি পাবেন। 60 বছর বয়স হওয়ার আগে যদি কোনো আবেদনকারী এই স্কিম থেকে বেরিয়ে যেতে চান তবে তিনি সুদ সহ সমস্ত টাকা ফেরত পাবেন। আবেদনকারীকে বয়সভিত্তিক টাকা জমা দিতে হবে এবং সমপরিমাণ অর্থ জমা করবে সরকার। তাহলে আবেদনকারী যদি মারা যায় তাহলে ওনার যে বেঁচে থাকবে, অর্থাৎ যদি স্ত্রীর নামে থাকে স্বামী পাবে, অর্থাৎ স্বামীর নামে থাকলে স্ত্রী পাবে, প্রাপ্ত পেনশনে 50% উনি পাবেন। এবং 60 বছর বয়সের আগেও আপনি এই স্কিম থেকে বেরিয়ে যেতে পারবেন, তার জন্য আপনি সুদসহ টাকাও ফেরত পেয়ে যাবেন। এবং সেই সঙ্গে এখানটা যে অফলাইনের যে প্রক্রিয়াটা সেটা কি, এই প্রকল্পের অধীনে নিবন্ধন করতে, অর্থাৎ এই প্রক্রিয়ায় আপনি যদি ঢুকতে চান, অর্থাৎ আপনি যদি প্রকল্পে নাম লেখাতে চান, তাহলে আপনাকে EPFO ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে নিকটস্থ কমন সার্ভিস সেন্টারে যেতে হবে। এছাড়া আপনি LIC শাখা অফিস, ESIC, EPFO বা কেন্দ্রীয় রাজ্য সরকারের শ্রম অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। তাহলে এই কয়েকটা জায়গায় আপনি যেতে পারবেন: common service centre, LIC office, ESIC, EPF অথবা কেন্দ্র রাজ্য সরকারের শ্রম অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। সাধারণ কেন্দ্রে আপনাকে অটো ডেবিট সুবিধার জন্য সম্মতি ফর্মের সাথে স্বপ্রত্যয়িত ফর্মটি জমা দিতে হবে। এই দুটি ফর্ম CSC-তে উপলব্ধ। CSC-তে থাকা ব্যক্তি আপনার আধার কার্ড ও আপনার সেভিংস অ্যাকাউন্টের পাসবুককে প্রাপ্ত বিবরণের উপর ভিত্তি করে একটি ফর্ম পূরণ করবেন। একবার আপনি বিশদটি যাচাই করে নিলে আপনার মোবাইলের নাম্বারটি একটি পাসওয়ার্ড পাঠানো হবে। আবেদন করতে আপনার তিনটি জিনিস থাকা বাধ্যতামূলক। একটা হচ্ছে IFSC code সহ আধার কার্ড, সেভিং জনধন অ্যাকাউন্ট এবং মোবাইল নাম্বার, অর্থাৎ আধার কার্ড, জনধন অ্যাকাউন্ট অথবা সেভিংস অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার।
এখন তাহলে মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই লাগছে। এটা অনলাইনের প্রক্রিয়া। অনলাইনের প্রক্রিয়া সুবিধা পেতে চাইলে আপনাকে https maandhan.in, এরপর যেটা আমি দেখুন নীল কালারে লেখা আছে ওটাতেই, এরপর যে ওয়েব পেজ খুলবে সেখান থেকে আপনাকে click here to apply now অপশানটি চয়েস করতে হবে। তারপর সেলফ এনরোলমেন্ট বাটনে ক্লিক করতে হবে। মোবাইল নম্বরটি পূরণ করে প্রসিড অপশানে আপনাকে সিলেক্ট করতে হবে, ক্যাপচা কোডটি পূরণ করতে হবে। এরপর জেনারেট ওটিপি সিলেক্ট করুন। একটি ওটিপি আপনার মোবাইলে যাবে, তা প্রদান করে প্রসিড অপশান চয়ন করলেই, অর্থাৎ আপনি প্রসিডে ক্লিক করলেই আর একটি ওয়েব পেজ প্রদর্শিত হবে। এই পেজে এনরোলমেন্ট বাটনে ক্লিক করলে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা ক্লিক করতে হবে। এরপর যে ফর্মটি খুলবে তাতে সমস্ত বিশদ বিবরণ সহ সাবমিট অপশান ক্লিক করতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে আগেও বলে দিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা জনধন অ্যাকাউন্ট, আইএফএসসি কোড যেন থাকে তাতে, আধার কার্ড এবং বৈধ মোবাইল নাম্বার। আপনাকে প্রিমিয়াম কত দিতে হবে? আপনাকে প্রিমিয়াম দিতে হবে যদি বয়স হয় 18 বছর তাহলে 55 টাকা এবং 40 বছর আগে অর্থাৎ 40 বছর 39 বছর এই রকম সময়তে আপনাকে দিতে হবে 200 টাকা। তবে এখানে একটা ভালো জিনিস কি, আপনি যত টাকা জমা দেবেন সরকারও আপনার নামে তত টাকা জমা দেবে। সুতরাং আপনি এটা করতেই পারেন, কারণ বছরে আপনি মাসে আপনি 55 টাকা করে দিলেই কিন্তু সরকারও আপনার নামে 55 টাকা অর্থাৎ 110 টাকা করে আপনার অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। আশা করি আপনাদের আমি বোঝাতে পারলাম। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে প্লিজ লাইক করুন এবং মনে হয় যে বন্ধুদেরও কাজে লাগবে তাহলে তাদের সঙ্গে শেয়ার করুন। সেই সঙ্গে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার ভবিষ্যতের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।